বাড়িতে হনুমানের ছবি কোথায় লাগাবেন? বাড়িতে কোথায় ও কীভাবে বজরংবলীর ছবি লাগানো উচিত তার কিছু নিয়ম রয়েছে। বাড়িতে যদি নেতিবাচক শক্তির প্রভাব থাকে তাহলে বজরংবলীর শক্তি প্রদর্শনীর মুদ্রার ছবি লাগান। প্রবেশদ্বারের ওপর পঞ্চমুখী হনুমানের ছবি লাগাতে পারেন। এছাড়া এমন জায়গায় এ ছবি লাগাতে পারেন যেখানে সকলের নজর পড়ে। এমন করলে পরিবারে কোনো খারাপ শক্তি প্রবেশ করতে পারবে না। শয়নকক্ষে হনুমানের ছবি লাগাবেন না। শাস্ত্রমতে বজরংবলী অর্থাৎ বাল ব্রহ্মচারী এবং এ কারণে তার ছবি শয়ন কক্ষে লাগানো উচিত নয়। তার পরিবর্তে বাড়ির ঠাকুর ঘরে বা অন্য কোনো পবিত্র স্থানে ছবি রাখতে পারেন। বাস্তুবিজ্ঞান অনুযায়ী পঞ্চমুখী হনুমানের ছবি যে বাড়িতে থাকে সেখানে উন্নতি পথে সমস্ত বাধা দূর হয় এবং ধনসম্পত্তিও বৃদ্ধি হয়। বাড়িতে বৈঠকখানে রামদরবারের ছবি লাগাতে পারেন, যেখানে হনুমান রামের পাদদেশে বসে রয়েছেন।